দেখো অবস্থা দেখো। এই ওঠ, কি উঠবি না? এটা কি বিছানা মনে হচ্ছে নাকি? কি রে ওঠ, কি হলো? ওঠো। হ্যাঁ, ওরে বাবা রে, ওই দেখো ও করতে বলছে। ওই দেখো ওইটা চলে যাচ্ছে। এত বদমাইশ হয়েছে বাবা, বাবা ওদেরকে সামলানো মুখের কথা না। আর চড়ক দেখা হয়েছে। ওই দেখো আবার পড়েছে, দেখেছ? ইন্টারেস্টে পড়ে যাচ্ছে, কোনো ব্যাপার না।